G3 আপনি আগেও কিনেছেন বা অনেক জায়গায় দেখেছেন, এতটা ফ্রেশ কন্ডিশন দেখেছেন কিনা আমি জানি না। আপনারা অবশ্যই HK technology একবার ভিজিট করেন, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে কি প্রাইস আমরা অফার করছি। যারা লেনোভো ইউজ করেছেন আগে, আপনারা জানেন যে লেনোভোর মধ্যে দুইটা ব্যাটারি থাকে, দুইটাতে 2 ঘন্টা করে দিলে নর্মালি কিন্তু 4 ঘন্টা থাকে, 4 ঘন্টার বেশিও কিন্তু নর্মালি থাকে T470S। Laptop হাতে পাওয়ার পরেও কিন্তু আপনি 15 দিন চেক করার জন্য সময় পাবেন। 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, অর্থাৎ 15 দিনের কমপ্লিটলি রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। সেহেতু নিশ্চিন্তে আপনি কুরিয়ারে বা শপ ভিজিট করে ল্যাপটপ পার্চেস করতে যাচ্ছেন। অবশ্যই আমি রিকোয়েস্ট করবো আপনি শপে আসেন, শপে আসলে দেখে শুনে 10টা 20টা দেখে ল্যাপটপ পার্চেস করতে পারেন। আর কুরিয়ার নিলে অবশ্যই আমাদের রেসপন্সিবিলিটি দিয়ে পাঠাবো, আমরা নিজেরা শপে যেটা বেস্ট কন্ডিশন রয়েছে সেটাই আপনার কাছে পাঠানোর চেষ্টা করবো। তো এই অফার প্রাইসে আগামী 3 দিন পর্যন্ত এই ল্যাপটপগুলো লুফে নিতে পারেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই এটা রাইট ডিসিশন নেওয়ার সময়, আপনারা দ্রুত সিদ্ধান্ত নেন, তাহলে কিন্তু আপনার ল্যাপটপ কেনাটা ইজি হয়ে যাবে। আর এটা চতুর্পাশে কিন্তু রাবার প্রোটেক্ট করা আছে, যে কারণে এটা পার্সোনালি আমার ভালো লাগে, কারণ এটা হাত থেকে পড়লে কিন্তু ভাঙার কোনো চান্স না। আমরা নর্মালি যখন ফোন ব্যবহার করি, ফোনে কিন্তু কাভার ব্যবহার করি, এটাতে কিন্তু কাভারটা কিন্তু একেবারে ব্যবহার করা হয়েছে, যে কারণে আপনার বিল্ড কোয়ালিটি খুবই স্ট্রং হয়েছে। 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবে আমাদের সম্মানিত পেয়েছে যারা, তারা কিন্তু নর্মালি আমাদেরকে জানিয়েছে 5 থেকে 6 ঘন্টা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়েছে। প্রাইসটা রেখেছে একদম অফার প্রাইস। আসসালামু আলাইকুম, HK technology র নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করবো যারা বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন একটু বড় ডিসপ্লে ল্যাপটপ, তাদের জন্য আসলে আজকের এই ভিডিওটি। যাদের বাজেট 25-26 থেকে 10 থেকে 15 হাজার টাকার মধ্যে, আপনার জন্য আজকের এই ভিডিওটি। অবশ্যই পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর ভিডিও শুরুতে আমাদের শপের অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 10 গোলচক্কর, আপনার ঠিক শাহআলী প্লাজার পিছনের গলিতে, 2 নম্বর রোড, 1 নম্বর বিল্ডিং, দ্বিতীয় তলা। আসতে পারবেন সপ্তাহে 7 দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। কারো যদি চিনতে অসুবিধা হয়, গুগল ম্যাপে আমাদের লোকেশন দেওয়া আছে, লোকেশন ধরেও কিন্তু আসতে পারবেন। আর যদি চিনতে অসুবিধা হয়, আমাদেরকে সরাসরি ফোন দিলে রিসিভ করে নেবেন ইনশাল্লাহ। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকে ভিডিও শুরুতে আমরা মার্কেটের সবচেয়ে জনপ্রিয় যে দুটি প্রোডাক্ট থাকে, যেমন লেনোভোর মধ্যে Lenovo T470s, এইচপির মধ্যে হচ্ছে 840 G3, এই দুটো প্রোডাক্ট নিয়ে আগে আলোচনা করার চেষ্টা করব। বলছিলাম 840 G3 Core i5 প্রসেসরের 6 জেনারেশন, র্যাম হিসেবে ব্যবহার করা হয়েছে 8 জিবি র্যাম রয়েছে, 256 GB SSD রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে। র্যাম এসএসডি দুইটাই কিন্তু আপনি মনোমতো করে আপডেট করার সুযোগ রয়েছে, অর্থাৎ এখানে এক্সট্রা একটা স্লট ফাঁকা আছে, সেটাতে চাইলে আপনি 8 জিবি বা 16 জিবি আপনি মনোমতো করে কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। এসএসডির পাশাপাশি আপনি 1 টিবি হার্ড ডিস্ক কিন্তু কম প্রাইসের মধ্যে ব্যবহার করতে পারেন, যেটা এসএসডি এবং হার্ড ডিস্ক দুটো এট এ টাইম রান করার সুযোগ রয়েছে। অপশন রয়েছে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, মাল্টিফাংশনাল টাচপ্যাড রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড হচ্ছে, স্পিকারটা উপরে ব্যবহার করেছে, যে কারণে সাউন্ড কোয়ালিটিটা আপনি অ্যাকুরেট পাবেন। 14.1 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, সিলভার এবং সিলভার কালারের মধ্যে খুবই জোস কন্ডিশন রয়েছে। G3 আপনি আগেও কিনেছেন বা অনেক জায়গায় দেখেছেন, এতটা ফ্রেশ কন্ডিশন দেখেছেন কিনা আমি জানি না। আপনারা অবশ্যই HK technology একবার ভিজিট করেন, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে কি প্রাইস আমরা অফার করছি। মাত্র 840 G6 Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB এসএসডির price রেখেছি মাত্র 22,990 টাকা। তাও আবার মাল্টিপল কোয়ান্টিটি দেখে কিন্তু 840 G3টা পারচেস করতে পারবেন। এরপর দেখাবো Lenovo T470s, Core i5 processor, 6 generation, same processor পাচ্ছেন।
আপনি র্যাম হিসেবে পাচ্ছেন 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে। র্যাম এসএসডি দুইটাই কিন্তু আপনার মনোমতো করে কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। 14.1 ইঞ্চি আইপিএস ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। আর লেনোভো মানে একটু বেজেলটা একটু লেস হবে, একদম বেজেললেস ডিসপ্লেটা পাবেন, ফুল এইচডি ব্যাকলাইট কিবোর্ড আর মাল্টিফাংশনাল টাচপ্যাড থেকে নিয়ে সাউন্ড কোয়ালিটি থেকে নিয়ে দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা লেনোভো ইউজ করেছেন আগে আপনারা জানেন যে লেনোভোর মধ্যে দুইটা ব্যাটারি থাকে, দুইটাতে 2 ঘন্টা করে দিলে নর্মালি কিন্তু 4 ঘন্টা থাকে, 4 ঘন্টার বেশিও কিন্তু নর্মালি থাকে। T470 এসটা একদম এ গ্রেড, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে আমাদের কাছে। মাল্টিপল কোয়ান্টিটি থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন মাত্র 22,990 টাকা। এই দুটাতে কিন্তু আগামী 3 দিনের জন্য কিন্তু দুইটা না, আজকের এই ভিডিওতে যা যা দেখানো হবে সবগুলোর জন্য আগামী 3 দিন পর্যন্ত কিন্তু ধামাকা অফার থাকবে। গিফট আইটেমও রয়েছে, আমরা গিফটগুলো একবার দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, আর HK technology র ব্র্যান্ডিং করে একটা ভালো কোয়ালিটি ব্যাকপ্যাক পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে চার্জার কেবল অরিজিনাল অবশ্যই পেয়ে যাবেন। এরপর যাচ্ছে একটু কম বাজেটের মধ্যে বড় ডিসপ্লে প্রয়োজন, 14.1 ইঞ্চি ব্র্যান্ড হতে হবে ডেল ব্র্যান্ডের মধ্যে, আপনার বডি স্ট্রাকচার থেকে নিয়ে কোয়ালিটি হতে হবে এই গ্রেডের। আপনার জন্য চলে এসেছে আমাদের মডেলটা যদি বলে দিই, 3380, Core i3 6 generation, RAM হিসাবে ব্যবহার করেছে 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে। র্যাম এসএসডি দুইটাই কিন্তু আপনার মনের মতো করে আপডেট করার সুযোগ রয়েছে। 14.1 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, আর এটা চতুর্পাশে কিন্তু রাবার প্রোটেক্ট করা আছে, যে কারণে এটা পার্সোনালি আমার ভালো লাগে, কারণ এটা হাত থেকে পড়লে কিন্তু ভাঙার কোনো চান্স না। আমরা নর্মালি যখন ফোন ব্যবহার করি, ফোনে কিন্তু কাভার ব্যবহার করি, এটাতে কিন্তু কাভারটা কিন্তু একেবারে ব্যবহার করা হয়েছে, যে কারণে আপনার বিল্ড কোয়ালিটি খুবই স্ট্রং হয়েছে। ব্যাটারি ব্যাকআপ ডেল মানে 3 থেকে 4 ঘন্টা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। প্রাইসটা রেখেছে একদম অফার প্রাইসে মাত্র 18,500 টাকা, যেটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 19,500 টাকা, সেটা 1000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 18,500 টাকা করা হয়েছে। তাও আর মাল্টিপল কোয়ান্টিটি দেখে ল্যাপটপ পারচেস করার সুযোগ রয়েছে। যারা ডেলের মধ্যে আরেকটা মডেল নিতে চাচ্ছেন, যারা সেভ জেনারেশনটা আপডেট চাচ্ছেন, Dell 3300, Core i3 7 generation, RAM হিসেবে ব্যবহার করেছে 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে, 128 জিবি এসএসডি রয়েছে। র্যাম এসএসডি দুটাই কিন্তু আপনার মনোমতো করে আপডেট করার সুযোগ রয়েছে। এটাও কিন্তু চতুর্পাশে রাবার প্রোটেক্ট করা আছে, যে কারণে হাত থেকে পড়ে গেলে ভাঙার কিন্তু চান্সটা খুবই কম। চতুর্পাশে রাবার প্রোটেক্ট করা, বিল্ড কোয়ালিটি খুবই স্ট্রং করেছে, কোয়ালিটির হবে একদম এক এ গ্রেড, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। মাল্টিপল কোয়ান্টিটি থেকে ল্যাপটপটা পারচেস করার সুযোগ রয়েছে। প্রাইসটি রয়েছে মাত্র 20,500 টাকা। মাত্র 20,500 টাকা হলে কিন্তু এটা ল্যাপটপ পারচেস করতে পারবেন। এরপর যারা বড় ডিসপ্লে চাচ্ছেন, একটু 15 দশমিক 14 দশমিক অনেকগুলো দেখালাম, 15 দশমিক ডিসপ্লে যারা চাচ্ছেন, Core i5 প্রসেসরের ফিফথ জেনারেশন, র্যাম হিসেবে ব্যবহার করেছে 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে। এটা হচ্ছে 850 G2, Core i5 প্রসেসরের fifth generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics রয়েছে। কিবোর্ডটা যদি দেখাই, খুব জোস কন্ডিশন রয়েছে, মাল্টিফাংশনাল টাচপ্যাড রয়েছে, স্পিকারটা উপর ব্যবহার করছে, যে কারণে সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত পাবেন। 15.1 ইঞ্চি ডিসপ্লে রয়েছে। এটা কিন্তু <coughs> সিলভার এবং ব্ল্যাক কম্বিনেশনে করা, যে কারণে লুকিংটা দেখতে কিন্তু খুব জোস দেখা যায়। এটারও কিন্তু আমাদের কাছে মাল্টিপল কোয়ান্টিটি আছে।
প্রাইসটা রেখেছি একদম অফার প্রাইসে মাত্র 25,990 টাকা। এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য মাত্র 24,990 টাকা, মাত্র 24,990 টাকা হলে এটা পারচেস করতে পারবেন। আর যারা কোর i5 প্রসেসরের 7 জেনারেশন চাচ্ছেন, Lenovo T470S এর মধ্যে একদম বাজেট ফ্রেন্ডলি সুপার স্লিম একটা ল্যাপটপ রয়েছে। কোর i5 প্রসেসরের 7 জেনারেশন, র্যাম হিসেবে ব্যবহার করেছে 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে। র্যাম এসএসডি দুটোই কিন্তু আপনার মনোমতো করে আপডেট করার সুযোগ রয়েছে। অপশন হিসেবে ফিঙ্গারপ্রিন্টটা পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, মাল্টিফাংশনাল টাচপ্যাড পাচ্ছেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন, যেটা কিন্তু ব্ল্যাকের মধ্যে খুবই ব্ল্যাক গোল্ড বলা যায়। এটা একদম ডিসেন্ট কন্ডিশন রয়েছে। মাল্টিপল কোয়ান্টিটি দেখে একদম এ গ্রেডের ল্যাপটপ পারচেস করতে চাইলে অবশ্যই ভিজিট করতে হবে HK technology. আর এটার প্রাইসটা রেখেছি আমরা অফার প্রাইসে মাত্র 25,990 টাকা। মাত্র 25,990 টাকা হলে এই অফার প্রাইসে আগামী 3 দিন পর্যন্ত এই ল্যাপটপগুলো লুফে নিতে পারেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই এটা রাইট ডিসিশন নেওয়ার সময়, আপনারা দ্রুত সিদ্ধান্ত নেন, তাহলে কিন্তু আপনার ল্যাপটপ কেনাটা ইজি হয়ে যাবে। এরপর দেখাবো যারা আরও বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ চাচ্ছেন, আমি কম দামি বেশ দামি সবগুলো দেখানোর চেষ্টা করছি। একদম বাজেট ফ্রেন্ডলি, এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, অফিসিয়ালি কাজগুলো করতে যাচ্ছেন, টুকিটাকি কাজ করতে যাচ্ছেন, ইউটিউব করতে যাচ্ছেন ছোটোখাটো, আপনার জন্য একদম বাজেট ফ্রেন্ডলি একদম লাইট ওয়েট একটা ল্যাপটপ, সুপার স্লিম। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের 3190, 3190 টাচ নন টাচ অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে আমাদের কাছে। নন টাচটা দেখাচ্ছি। এটা টাচপ্যাডটা যদি দেখাই <coughs> খুবই জোস কন্ডিশন রয়েছে। কিবোর্ডটা যদি দেখাই, ওটা ল্যাপটপ যদি কিবোর্ড ব্যবহার করেছে, 12.1 ইঞ্চি ডিসপ্লে রয়েছে। এটাও কিন্তু চতুর্পাশে কিন্তু রাবার প্রোটেক্ট করা আছে, যে কারণে হাত থেকে ভাঙার কিন্তু চান্সটা খুবই কম। আর বিল্ড কোয়ালিটি খুবই স্ট্রং হয়েছে। ব্যাটারি ব্যাকআপ যদি বলি 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবে আমাদের সম্মানিত পেয়েছে যারা, তারা কিন্তু নর্মালি আমাদেরকে জানিয়েছে 5 থেকে 6 ঘন্টা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়েছে। প্রাইসটা রেখেছে একদম অফার প্রাইসে মাত্র 12,990 টাকা। মাত্র 12,990 টাকা ডেল 3190টা পেয়ে যাবেন। এটা টাচ ভেরিয়েন্টটা সেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 15,990 টাকা। তো আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই আমাদেরকে সরাসরি ফোন দিতে পারেন বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে ল্যাপটপগুলো পারচেস করতে চাচ্ছেন, আপনাদের জন্য খুব সহজ একটা সিস্টেম রেখেছি। আপনি মাত্র 1020 টাকা বুকিং মানি দিলে 24 ঘন্টার মধ্যে কিন্তু আপনার জেলার ল্যাপটপ পৌঁছে যাবে। ল্যাপটপ হাতে পাওয়ার পরেও কিন্তু আপনি 15 দিন চেক করার জন্য সময় পাবেন। 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, অর্থাৎ 15 দিনের কমপ্লিটলি রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। সেহেতু নিশ্চিন্তে আপনি কুরিয়ারে বা শপ ভিজিট করে ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন। অবশ্যই আমি রিকোয়েস্ট করবো আপনি শপে আসেন, শপে আসলে দেখে শুনে 10টা 20টা দেখে ল্যাপটপ পারচেস করতে পারেন। আর কুরিয়ার নিলে অবশ্যই আমাদের রেসপন্সিবিলিটি দিয়ে পাঠাবো, আমরা নিজেরা শপে যেটা বেস্ট কন্ডিশন রয়েছে সেটাই আপনার কাছে পাঠানোর চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যারা ফেসবুক পেজে আজকের এই ভিডিওটি প্রথমবার দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।